আমার এই বক্তব্য শুনছেন এবং পরবর্তীতে শুনবেন, সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ। বিশেষ করে আমার বাসায় আমাদের সকলের প্রিয় সাংবাদিক মশাহিদ চিনুরঞ্জন তালুকদার সহ বেশ কিছু সাংবাদিক আমার বাসায় এসেছেন। আমার একটি দুর্ঘটনার খবর পেয়ে। প্রকৃত ঘটনা হচ্ছে, গত শুক্রবার ঠিক এই সময়ে ছয়টার পরে একটি দুর্ঘটনা হয়। আমি শমশেরনগর রোডের অর্থাৎ শ্যামলী রোডের কাছাকাছি রোড পারাপারের সময় পূর্ব দিক থেকে আসা একটি মোটরসাইকেল, আমি আমার সাইডে ছিলাম, মোটরসাইকেলটি আমাকে ধাক্কা মারে। তো মোটরসাইকেলে ধাক্কা মারে না, চালক আমাকে ধাক্কা মারে আমাকে বাঁচানোর জন্য এবং নিজে বাঁচার জন্য। কিন্তু প্রকৃত বিষয় হচ্ছে ওই ছেলেটি মোটরসাইকেল চালানোর মতো বয়স হয়নি, মোটরসাইকেল বা কোনো গাড়ি চালানোর মতো লাইসেন্স পাওয়ার মতো তার যোগ্যতা হয়নি। তো আমাদের বাংলাদেশে আমরা পত্রপত্রিকা খোলার সাথে সাথেই প্রায় প্রতিদিন সড়ক এবং মহাসড়কে এই ধরনের দুর্ঘটনা, আরও বেশি ভয়াবহ দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণে প্রতিদিন প্রতি জেলায়, সড়কে, মহাসড়কে সব জায়গায় এই ধরনের একটা অনিশ্চয়তার মধ্যে আমরা দিনাতিপাত করছি। সড়ক মহাসড়ককে নিরাপদ করার জন্য বিভিন্ন সংগঠন আন্দোলন করছেন। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা লেখালেখির মাধ্যমে আন্দোলন করছেন, কিন্তু যেই লাউ সেই কদু, যেই সরকার আসুক এই বিষয় নিয়ে কিছু করতে পারছে না। এই বিষয়টি আসলে খুবই মানে নাজুক। মানুষের সড়কে নিরাপত্তা দিতে হবে, মানুষ যাতে নিরাপদে চলাফেরা করতে পারে সেজন্য আইন আছে, আরও প্রয়োজনে আইনের সংশোধন করে আইনের কঠোর বাস্তবায়ন দরকার।
আইন আমাদের দেশে অনেক আছে, কিন্তু আইন যদি বাস্তবায়ন না হয় এবং এই যে মোটরসাইকেল বা গাড়ি, গাড়ি কার লাইসেন্স আছে কার নাই, আমরা দেখি অনেক সময় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিভিন্ন সময় বিভিন্ন অভিযান পরিচালনা করেন। এখন আপনারা আমার সামনে যারা সাংবাদিক বন্ধুরা আছেন আপনারাও জানেন, এবং যারা অন্যান্য সাংবাদিক যারা আছেন সবাই জানেন, কিন্তু তারা আসলে এটা মাসে, সপ্তাহে, ত্রৈমাসিক এই ধরনের একটা অভিযান হয়। ওই দিন হয়তো একটু সতর্ক থাকে ড্রাইভাররা, যারা চালক আছেন, কিন্তু পরবর্তীতে আবার ততই বছর। এই অবস্থা থেকে মানুষকে মুক্ত করতে হবে। এটি এই অবস্থা থেকে মুক্ত করার জন্য দায়িত্ব কার? দায়িত্ব আসলে তো সাংবাদিকদের পুরা দায়িত্ব না, সুশীল সমাজের পুরোপুরি দায়িত্ব না। এটি হচ্ছে আমাদের দায়িত্ব, সাংবাদিকদের দায়িত্ব, রাজনৈতিক নেতাদের দায়িত্ব, মানুষকে সচেতন করা। কিন্তু সরকারের দায়িত্ব এই অবস্থা থেকে মানুষকে মুক্তি দেয়া। সুতরাং আমি মনে করি আজকে আমি আমাদের প্রিয় ভাইয়েরা, আমাদের সাংবাদিক বন্ধুরা, গতকালকেও কিছু সাংবাদিকরা এখানে আসছিলেন আমার সাথে দেখা করার জন্য, আজকেও আপনারা যারা এসেছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা অনেকে অনেক কিছু করি, কিন্তু মানুষ, আমরা যখন একটা বিপদগ্রস্ত হই, একজনের পাশে আরেকজন দাঁড়ানো, এগুলি আমাদের একদিক থেকে ইমানি দায়িত্ব, অন্য দিক থেকে এটা নৈতিক দায়িত্ব, পাশাপাশি এটি আমাদের একটি সামাজিক দায়িত্ব। আমরা যারা সংগঠন করি, আমরা যারা সাংবাদিক সংগঠন করি, আমরা যারা অনলাইন সাংবাদিকতা করি, আমরা যারা বিভিন্ন ধরনের সংগঠন করি, আমাদের উচিত হবে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, সিনিয়র যারাই বিভিন্ন ছোটোখাটো হোক বড় হোক বিভিন্ন সমস্যায় পড়েন, তখন তাদের পাশে দাঁড়ানো।
পুরো ইয়েটা আর কি, অফিসটা এই।
জায়গাই নেই, জায়গা নাই, করে বানাই দিলে সুন্দর, সুন্দর হইলে আসলে উপরে মারা যাওয়া লাগবে,
অর্থাৎ কাজ চলে। হয়।
নিচে থাকবে কাঠ দিয়েও করা।
চিকিৎসা চলছে। বিশেষজ্ঞ ডাক্তার আমাদের মৌলভীবাজারের স্বনামধন্য ডাক্তার আবু বকর মোস্তফা সাহেবের তত্ত্বাবধানে আছি এবং আমি এখন সুস্থ আছি।